আমি এখানে আজকে এসেছি, আমার আজকে ছোট ছেলের জন্মদিন, সেই জন্মদিনের উপলক্ষে আমি এখানে আসলাম। এখানে শিবুদা বলে একজন আছে, তার কাছে শুনেছি যে এখানে একটা ভারত সেবা আশ্রম আছে, তাই এখানে এসে আমার কিছু, আমার যেটা সামগ্রী মানে আমার যতটুকু সম্ভব হলো আমি সেটা বাচ্চাদের হাতে তুলে দিলাম।
কি কাদেরকে দিলেন?
এই বাচ্চাদের হাতে, এই এখানকার যে বাচ্চারা এখানে থাকে তাদের হাতে তুলে দিলাম।
হঠাৎ এই ধরনের চিন্তাধারাটা কেন নিলেন?
ভালো লাগলো, বাচ্চারা এই ছোট ছোট এখানে থাকে, ওদেরও তো মানে এখানে এসে, এখানে মা বাবা নেই, ওরা এখানে এসে থাকে, তাই এই ভাবনাটা নিলাম যে ওখানে যাই, ওখানে গেলে ওখানে ভারত সেবা আশ্রম অনেক বাচ্চা আছে, তাই এখানে এসে তাদেরকে আমি তাদের সঙ্গে কিছুটা সময়টা কাটালাম, বেশ ভালো লাগলো, খুব আনন্দ লাগলো, বাচ্চাদের সাথে কথা বলেও ভালো লাগলো, অনেক কথা বলেছি বাচ্চাদের সাথে, ভালো লাগলো বেশ।
কিভাবে কাটালেন আজকের দিনটা? আগামী দিনে আরো কিছু করার
হ্যাঁ, আগামী দিনে ইচ্ছা আছে। প্রথম শুনলাম তো শিবুদার মুখ থেকে, কিন্তু আগে আমি এই আশ্রমের কথা কোনোদিন শুনিনি, তা এবার প্রথম শুনলাম। সামনের বছর আমার ইচ্ছা আছে একটু অন্য ধরনের কোনো কিছু করার।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে ডলি হালদার, আমার বাড়ি চাকদা নরেন্দ্রপল্লী কদমতলা।
হ্যাঁ, আজকে তো এখানে এলেন, ওনাদের সাথে কি বলবেন?
দীর্ঘদিন ধরে এই ভারত সেবাশ্রমের সঙ্গে আমার সম্পর্ক, এটা বিভিন্ন লোক যাতে জানতে পায়, তাদের পাশে দাঁড়ায়, সেই ব্যাপারেই বাজারের এক ক্ষুদ্র ব্যবসাদার শিবুদা, আমার নামে শিবু, তাকে আমি বললাম তার ছেলের ঘরের বাচ্চার জন্মদিন, সেই উপলক্ষে সে বললো যে ব্যাপার একটা কী করলে ভালো হয়। আমি তখন বললাম যে ব্যাপার শিবুদা, বিভিন্ন বাড়িতে তো লোকজন খাওয়ালো তো একটা খরচা, তুমি একটা কাজ করো, ভারত সেবাশ্রম আছে পায়রাডাঙ্গা, ওখানে কচি বাচ্চা কাচ্চা আছে, তোমার নিজের দেখলেই খারাপ লাগবে। তখন বললো যে ব্যাপার ঠিক আছে, তবে একটু বাড়িতে আলোচনা করে নিই। সে আলোচনা করে আমাকে 2-3 দিন আগে জানিয়েছিল, আমি এখানে কর্তৃপক্ষ তো জানিয়েছি। তা আজকে এসে অনেকক্ষণ আগে আসছি, ওদের সাথে একটু আলাপ আলোচনা করলাম, একটু গল্প গুজব করলাম, করে এদের হাতে যেখানে এই শিবুদা পারলো তাদের হাতে তুলে দিল। আবার বিগত দিনে সেই জন্য আবার আসে, এবার সেই জন্য আরও প্রচার করে যে আবার তাদের পাশে এসে কেউ দাঁড়ায়। এটাই আমরা চাই, সকলে যদি তাদের সহযোগিতা করি, হ্যাঁ, এরা ভালো থাকবে, সুস্থ সুস্থ থাকুক, স্বাভাবিক থাকুক, এই কামনা করি।
কি নাম আপনার?
আমার নাম শিবশঙ্কর শাহ, ডাকনাম শিবু।
স্বামী প্রণবানন্দ সেবানিকেতনে শিবুদা সবসময় আসেন। স্বামী প্রণবানন্দ সেবানিকেতনের প্রতিষ্ঠাতা অমি বিশ্বাস, আমি সমীর সরকার, এখানকার একজন কর্মী বলতে পারেন, শিক্ষক বলতে পারেন। শিবুদার মাধ্যমে অনেক ভাইরা আসে এখানে। এখানে অনেকগুলো বাচ্চা, অনাথ বাচ্চা এখানে থাকে, যাদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করেন। আজকেও তার ব্যতিক্রম নয়। একজন ভাইয়ের, ছোট্ট ভাইয়ের জন্মদিন ছিল, সেই উপলক্ষে বাচ্চাদের বিকালে টিফিন ব্যবস্থা করেছিলেন। খুব ভালো লাগলো দাদার মাধ্যমে।
আপনার নাম?
সমীর সরকার।